আলহামদুলিল্লাহ, আমি পাতেন্তে বি পেয়েছি। আমি এলএম পাতেন্তের সাথে পড়াশোনা করি। আমার মতো এত কম ইতালিয়ান ভাষা না জানা মানুষের পাতেন্তে পাওয়ার পথ চলা আল্লাহ যাদের মাধ্যমে সহজ ও সুন্দর করেছেন, তারা হলেন এলএম পাতেন্তের প্রতিষ্ঠাতা ও পরিচালক মানিক ভাই, হাবিবা আপু এবং এলএম পাতেন্তের সদস্যরা। মানিক ভাই কঠিন শব্দগুলোকে সাধারণ গল্প আকারে বোঝাতেন। হাবিবা আপু ও অন্যান্য সদস্যরা কুইজগুলোকে সহজে বুঝিয়ে দিতেন। এলএম পরিবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শিরিন সুলতানা। আমি ইতালির রোম শহরে বসবাস করি। গত 15ই সেপ্টেম্বর আলহামদুলিল্লাহ, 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 আমি পাতেন্তে বি পেয়েছি। আমি এলএম পাতেন্তের সাথে পড়াশোনা করি। আমার মতো এত কম ইতালিয়ান ভাষা না জানা মানুষের পাতেন্তে পাওয়ার পথ চলা আল্লাহ যাদের মাধ্যমে সহজ ও সুন্দর করেছেন, তারা হলেন এলএম পাতেন্তের প্রতিষ্ঠাতা ও পরিচালক মানিক ভাই, হাবিবা আপু এবং এলএম পাতেন্তের সদস্যরা। মানিক ভাই কঠিন শব্দগুলোকে সাধারণ গল্প আকারে বোঝাতেন। হাবিবা আপু ও অন্যান্য সদস্যরা কুইজগুলোকে সহজেই বুঝিয়ে দিতেন। এলএম পরিবারের সবাইকে অনেক ধন্যবাদ। আমি আমার এই আনন্দ ও আমার পাতেন্তে মানিক ভাই ও এলএম পাতেন্তের সকল সদস্যদের উৎসর্গ করলাম। আপনারা সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।